Editors লিকসে সবাইকে স্বাগতম। আজকের এডিটরস লিকসের শুরুতে আমরা জানিয়ে দেব আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। সন্ত্রাসবাদের কোনো স্থান নেই বাংলাদেশে বলেছেন প্রধান উপদেষ্টা। সমন্বয়কদের চাঁদা দাবির খবরে বেদনায় নীল হয়ে গিয়েছি বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চিকিৎসার জন্য ফের লন্ডনে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। বৈষম্যবিরোধী নেতার বিরুদ্ধে চাঁদাবাজির সুনির্দিষ্ট অভিযোগ থাকলে অনুসন্ধানে বাধা নেই বলেছেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন। হাসিনাকে কেন পুশিন করছে না ভারত বলেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রিজভী। নির্বাচনের ষাট হাজার সেনা সদস্য কাজ করবে বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। পুলিশের চার ডিআইজিকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। ঢাকা থেকে জঙ্গি বিমান ঘাঁটি সরানোর পরিকল্পনা নেই পরিকল্পনা নেই বলেছেন বিমান বাহিনী প্রধান। কারো চাপে পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি হয়নি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন। ব্যাংককের বাজারে নির্বিচারে গুলি, নিহত পাঁচজন। মালয়েশিয়ার মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। বন্ধুকে মারধরের ইস্যুতে গুজবে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানিয়েছেন বাংলাদেশের ক্রিকেটের তাসকিন ক্রিকেটের ক্রিকেটার তাসকিন। ভালো উইকেটে হবে এশিয়া কাপের প্রস্তুতি বলেছেন বিসিবি পরিচালক আকরাম খান। এই ছিল আজকের সংবাদ শিরোনামগুলো, যেগুলো এরই মধ্যে বিভিন্ন অনলাইনে প্রকাশ হয়েছে। হয়তো আগামীকালকের জাতীয় দৈনিকগুলো যেগুলো পাবলিকেশন হবে সেগুলোতে প্রকাশ পাবে। যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে রাখা দরকার সেটি হলো যে আসলে গত রাতে যে সকালের ঘটনাকে কেন্দ্র করে, গতকালকে সকালের ঘটনাকে কেন্দ্র করে যে বিষয়টি খুবই আলোচনা ও সমালোচনার ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সামাজিক মাধ্যমে সব জায়গাতেই, সেটি হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে রিয়াদ সহ পাঁচজন ছাত্র সমন্বয়ক তারা চাঁদাবাজির কারণে গ্রেপ্তার হয়েছেন এবং তাদেরকে সাত দিনের রিমান্ড দেওয়া হয়েছে। যেখানে আওয়ামী লীগের একজন মহিলা নেত্রী যিনি শাম্মী আহমেদ, যার বাসাতে চাঁদাবাজি করতে গিয়ে দশ লাখ টাকা নিয়েছিলেন এবং পরে আরও পঞ্চাশ লাখ টাকা বা তারও বেশি না পাওয়ার পরিপ্রেক্ষিতে তাদেরকে পুলিশে খবর দিলে তারা না পাওয়ার কারণে তারা আবার সেখানে গিয়েছিলেন এবং পরে পুলিশে খবর দিয়ে তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাদেরকে আদালতে প্রেরণ করে রিমান্ড নেওয়া হয়েছে এবং রিমান্ড সাত দিনের রিমান্ড দিয়েছেন। এই ব্যাপারে দুদক থেকে বলা হয়েছে যে তাদের তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ থেকে থাকে তাহলে সে বিষয়ে অভিন্ন সন্ধান করা যেতে পারে। আর গতকালকে যেটি বলেছিল উমামা, তাদের সমন্বয়ক, আরেকজন সমন্বয়ক, যে এ ধরনের ঘটনাতে আসলে খুবই লজ্জার এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা খুবই লজ্জিত যে জুলাই আন্দোলনের এই বিপ্লবের কারণে যারা আজকে জুলাই আন্দোলন করেছে তাদের এটা যে টাকা উৎপাদনের মেশিন হিসেবে ব্যবহৃত হবে আন্দোলনকে, এটি তিনি কখনোই কাম্য নয় বলে বলেন। এবং যেটি ভালো দেখা গিয়েছিল সেটি হলো গত কালই এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া সকল কমিটি বাতিল ঘোষণা করা হয়েছিল বা স্থগিত করা হয়েছিল। কিন্তু অবাক বিষয় হলো যে কেন্দ্রীয় কমিটির বাইরে যারা বিভিন্ন সময় চাঁদাবাজিতে শিকার হয়েছেন বা চাঁদাবাজির অভিযোগে অভিযুক্ত হয়ে গ্রেপ্তারও হয়েছেন কখনো কখনো, তারা কেউই কিন্তু অন্য অন্য জেলার বা আঞ্চলিক কোনো কমিটি বা শাখার কিন্তু সদস্য না, তারা কেন্দ্রীয় কমিটির শাখা, কেন্দ্রীয় কমিটির সদস্য, অথচ সেই কেন্দ্রীয় কমিটিকে রেখে অন্য কমিটিগুলোকে বিলুপ্ত ঘোষণা করেছে। বিষয়টি খুবই প্রশ্নের সৃষ্টি করেছে, আরও নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে। তাহলে কেন মানে এই এদেরকে কেন, এই কমিটিগুলোকে কেন বাতিল করা হলো বা এই কমিটিগুলো কেন স্থগিত করা হলো? যারা অভিযুক্ত তাদের কমিটিটাকে কার্যকর রেখে বা অ্যাক্টিভ রেখে অন্যদের কমিটিগুলোকে, শাখা কমিটিগুলোকে বাতিল করা বা স্থগিত করার কারণটা আসলে বিশ্লেষক সমালোচক কারোর কাছেই গ্রহণযোগ্য হয়নি। তবে কেন্দ্রীয় নেতাদের মধ্যে বিএনপির মহাসচিব সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা যারা আছেন তারা কিন্তু এই বিষয়টিকে ভালো চোখে দেখেনি, তারা খুবই লজ্জিত এবং তারা এই বিষয়টিকে নিয়ে খুবই বিরূপ মন্তব্য প্রকাশ করেছেন এবং তারা খুব উদ্বিগ্ন এবং ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, যেটি আসলে উদ্বিগ্নের বিষয় যে যাদের বিভিন্ন চাঁদাবাজি এবং অনিয়মের অভিযোগের প্রেক্ষিতে যে সরকার ইতিপূর্বে সরকারের বিরুদ্ধে আন্দোলন করে সেই সরকারকে পদচ্যুত করে ক্ষমতাচ্যুত করে নতুন সরকার গঠিত হয়েছে এবং সেই সরকার যারা গঠনের জন্য সহযোগিতা করেছিলেন যে জুলাই আন্দোলনের নেতা যারা, তাদের তারাই আবার চাঁদাবাজিতে জড়িয়ে যাবেন। বিষয়টি খুব দুঃখজনক এবং অগ্রহণযোগ্যই বলে বলেছেন রাজনৈতিক দলের নেতারা। তবে এ বিষয়ে সুনির্দিষ্টভাবে তারা যেটি দাবি করেছেন সেটি হলো এটি অবশ্যই অবশ্যই এ ব্যাপারে একটি মানে সঠিক বিচারের মাধ্যমে এদেরকে নির্দিষ্ট কারা এই এদেরকে ইন্ধন জুগিয়েছিল এবং এদের সে যেহেতু ওবামা বলেছিলেন যে এদের শেকড় হয়তো অনেক ভেতরে বা গভীরে, সেই শেকড়কে মূলোৎপাটন করা যায় কিনা, যে আসলে এই ধরনের সন্ত্রাসী অবকাণ্ডের মতোই এই যে চাঁদাবাজও এক ধরনের সন্ত্রাসের কাজ করে বা চাঁদাবাজও একটা বিশৃঙ্খলা তৈরি করে, দেশ ও জাতির মাঝে একটা সুনাম ক্ষুণ্ণ করে, নষ্ট করে। তো সেই চাঁদাবাজির বিরুদ্ধে যদি বিপ্লব বিদ্রোহ করা হয়ে থাকে, সেই চাঁদাবাজি কেন আবার থাকবে? সেই সেই প্রেক্ষিতেই চাঁদাবাজিতে যারা সম্পৃক্ত আছে বা যারা ইন্ধন যোগাচ্ছে তাদেরকে সমূলে উৎপাটন করা অথবা তাদেরকে বিচারের আওতায় এনে ব্যবস্থা নেওয়াটা আসলে খুবই জরুরি বলে মনে করছেন, যেটি সেটি একটি ভালো দিক। এই যেহেতু দুদকের পক্ষ থেকেও এটিকে বলা হয়েছে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তারা তদন্ত করতে পারে। আর তাদের সমন্বয়কদের বন্ধু যারা, তারা কিন্তু এই বিষয়গুলোকে কঠোরভাবে দমন করবার জন্য নির্দেশ দিয়েছেন এবং তারা যেখানেই সন্ত্রাসী সমন্বয়করা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত পরিচয় জানা যাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পুলিশে দিতেও নির্দেশ দিয়েছেন সাজিদ আলম সহ আপনার ওবামা এবং একই সাথে নাহিদ ইসলাম, ওনারা সবাই বলেছেন। যদিও সোশ্যাল মিডিয়াতে কিন্তু একটা প্রচার এসেছে যে এই সমস্ত চাঁদাবাজ যারা, তারা কিন্তু সবাই নাহিদ আলম, হাসনাত আবদুল্লাহ এবং সাজিদ আলমের পাশাপাশি কিন্তু অনেক ছবিও পোস্ট করেছে যে তারা তাদের সাথে খুব কাছের, খুব তারা খুব ঘনিষ্ঠজন হিসাবেই তারা ইতিপূর্বে কাজ করেছেন। তো সে কারণে আসলে এই চাঁদাবাজির সুবিধাটা কাদের, কারা ভাগ ভাগ পেয়েছেন বা কারা নিয়েছেন সে বিষয়গুলো নিয়ে প্রশ্ন উঠেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কিন্তু এই বিষয়গুলি কঠোরভাবে সমালোচিত হচ্ছে এবং বিপক্ষ পক্ষ পাল্টা পাল্টি নানা ধরনের প্রচার অপপ্রচার চলছে, যে বিষয়টি আসলে দৃষ্টিকটুই বটে। এই বিষয়গুলোকে আসলে চিন্তা ভাবনা করে দেখা উচিত যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো যেন এভাবে প্রতিক্রিয়া তৈরি করে এভাবে অনিয়মের মাধ্যমে যে সমস্ত বিষয়গুলো থাকে সেগুলোকে প্রকাশ করতে গিয়ে যে পাল্টা প্রতি পক্ষ বিপক্ষ যে সমস্ত বিষয়গুলো উপস্থাপন করা হয় তা আসলে সামাজিক মাধ্যম ছড়িয়ে ছিটিয়ে থাকলেও এই বিষয়টি কিন্তু সঠিকভাবে মূল্যায়িত না হলে মূল যারা অপরাধী নয় তারা কিন্তু এক ধরনের ট্রায়ালের মধ্যে পড়ে যায়, যেটাকে বলা হয় সোশ্যাল ট্রায়াল। তারা অপরাধী না হলে তারা কিন্তু অপরাধের ট্রায়ালের কাতারে পৌঁছে যায়। সেটি নিয়ে আসলে বিচার বিবেচনা করা উচিত। এক্ষেত্রে সামাজিক মাধ্যমগুলোতেও আমাদের একটু আন্তরিকভাবে সঠিক তথ্য দিয়েই বিষয়গুলোকে উপস্থাপন করা উচিত। তাতে নিজেদের যেমন সুনাম রক্ষা করা সম্ভব, তেমনি আরেকজনের সুনামও নষ্ট করার হাত থেকেও রক্ষা করা যায় বলে সাধারণত যারা গণমাধ্যমে কাজ করছেন তারা মনে করছেন এবং পর্যবেক্ষক মহল তো মনে করেন। এছাড়া এআই টুলসের মাধ্যমেও কিন্তু অনেক সময় অনেক তথ্য গোপন করে একজনকে বিকৃত করে উপস্থাপন করা বা তার তথ্যকে নেগেটিভ অর্থ বিপুরা বিরূপাত্মক বা ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করা, সেটিও কিন্তু আসলে আইনসিদ্ধ নয়। এই বিষয়গুলোর প্রতিও দৃষ্টি দেওয়া উচিত বলে মনে করেন পর্যবেক্ষক মহল বা যে খাতে যারা কাজ করছেন তাদের তাদের প্রতি আন্তরিকতা নিয়ে কাজ করবার জন্য সবাই আহ্বান জানান। এখন যে বিষয়টি আপনাদের জানিয়ে রাখা দরকার যে এরই মধ্যে বেগম খালেদা জিয়া জিয়ার আবারও লন্ডনে চিকিৎসা যাওয়ার জন্য একটা সিদ্ধান্ত বিএনপির পক্ষ থেকে নেওয়া হয়েছে এবং সেটি কবে হবে সে বিষয়ে এখন দিন তারিখ নিশ্চিত না হলেও এই বিষয়টি তার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন বলেছেন যে আসলে তার চিকিৎসা যাওয়া নেওয়া জরুরি এবং সেটি খুব শীঘ্রই হয়তো হবে, তবে এখনও সিদ্ধান্ত হয়নি কবে তিনি লন্ডনে যাবেন, ঢাকা ছাড়বেন, ত্যাগ করবেন লন্ডনের উদ্দেশ্যে, সে বিষয়টি এখনও সঠিক দিন তারিখ নির্ধারণ করা হয়নি। আর প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের বা সন্ত্রাসবাদের কোনো স্থান বাংলাদেশে নেই, সেটি অবশ্য তিনি বলেছেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের চার্জ the affairs তার সাথে দেখা করতে গেলে তিনি এই মন্তব্যগুলো করেন এবং তাদের সাথে সহযোগিতা চান। এরই মধ্যে যে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের যে বিভেদ তৈরি হয়েছে, একটা যে জায়গাটা হলো যে আমরা আমাদের উপর যে শুল্ক ও বাধা তৈরি করা হয়েছে, যে প্রায় পঁয়ত্রিশ শতাংশ নতুন শুল্ক আরোপ করা হয়েছে এবং সেই শুল্ক কিন্তু আগামী পয়লা আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা। যদিও এর মধ্যে পঁচিশটি বোয়িং বিমান কেনার ঘোষণা দিয়ে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে বাণিজ্য উপদেষ্টা এবং বাণিজ্য সচিব উড়াল দেবেন বা আগামীকাল উড়াল দেবেন এবং আগামীকাল থেকে পৌঁছানোর পর থেকেই সেখানে আমাদের এই শুল্ক বাধা অশুল্ক বাধার বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে এবং তারা আশাবাদী যে যে কোনো মূল্যে এই শুল্ক বাধাটা থেকে আমরা মুক্তি পাবো, নিষ্কৃতি পাবো এবং আমাদের যে সামাজিক সংকটই না শুধু, আমাদের যে তৈরি পোশাক শিল্প সহ যে বস্ত্র খাত রয়েছে, যে বস্ত্র খাতে যে একটা আশঙ্কা শঙ্কা তৈরি হয়েছে যে বস্ত্র খাতের এই পঁয়ত্রিশ শতাংশ অশুল্ক বাধা যদি আরোপিত হয় সেক্ষেত্রে আমাদের বাজারে একটা প্রতিকূলতা তৈরি হবে এবং যা গতকালকের একটি সংবাদে আমরা দেখেছি যে এরই মধ্যে প্রায় চার শতাংশ অর্ডার কিন্তু আমাদের ক্যান্সেল হয়েছে এই বা নতুন দাম বেড়ে যাওয়ার আশঙ্কার পরিপ্রেক্ষিতে। এরকম যদি চলতে থাকে তাহলে হয়তো আমাদের এই বাজারে একটা বড় ধরনের ধস নেমে যেতে পারে, যা আমাদের জন্য আর্থিক চরম ক্ষতিই না শুধু, আমাদের এই ব্যবসায়িক খাতে বিপুল পরিমাণ কর্মজীবী মানুষ বেকার হয়ে যাওয়ার সংকট আশঙ্কা রয়েছে। সে বিষয়টি নিশ্চয়ই গুরুত্ব দিচ্ছেন সরকার এবং সে গুরুত্ব দিয়েই এরই মধ্যে বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছেন। আরও পদক্ষেপ প্রয়োজনীয় নিতে হবে বা নেবেন যাতে আমাদের এই অশুল্ক বাধার হাত থেকে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প খাত রক্ষা পায়। আর যে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে বাংলা মানে ভিয়েতনাম এবং থাইল্যান্ড যে যাদের যে যুদ্ধের যে দামামা বেড়ে গিয়েছিল, সেখানে কিন্তু মালয়েশিয়ার মধ্যস্থতায়, আনোয়ার ইব্রাহিমের মধ্যস্থতায় থাইল্যান্ড এবং ভিয়েতনাম তারা যুদ্ধ বিরতিতে সম্মত হয়েছেন এবং খুব সম্ভবত আগামীকাল তারা মালয়েশিয়ার পুত্রাজায়াতে এই প্রধানমন্ত্রীর বাসভবনে দুপক্ষ একটি সমঝোতা সমঝোতা বৈঠকে বসবেন এবং তারা একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়ে একটি সমঝোতা স্মারকেও স্বাক্ষর করবেন। এই হলো সবচেয়ে বিষয়। আর যেটি আজকে টক অফ the town সেটি হলো যে আমাদের জাতীয় দলের ক্রিকেটার তাসকিন তার বন্ধুদের উপর মারধর করেছেন। এ ব্যাপারে একটা মিরপুর থানায় একটা অভিযোগও দায়ের হয়েছে বলে শোনা গিয়েছে। তবে তাসকিন যেটি বলেছেন যে আসলে এটি আসলে এক ধরনের বিরূপ প্রতিক্রিয়া বা এক ধরনের গুজব গুজবের ঘটনা, এইরকম কোনো ঘটনা তিনি করেননি এবং কোনো ঘটনা ঘটেনি। এই গুজব বিষয় নিয়ে কাউকে কান দিয়ে বিষয় কান দিয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য তিনি গণমাধ্যম কর্মীদেরকে, বিশেষ করে ক্রীড়া সাংবাদিক যারা আছেন তাদেরকে প্রতি আহ্বান জানিয়েছেন যেন বিভ্রান্ত না হয়ে তার বিরুদ্ধে অপপ্রচারে যেন সামিল না হন কোনো ক্রীড়া সাংবাদিক বন্ধুরা, এ বিষয়ে তিনি সবার প্রতি আহ্বান জানিয়েছেন। এই এটাই হলো আজকের বিষয়। আর যেটি হলো যে আমাদের আকরাম খান যিনি বিসিবি পরিচালক, তিনি বলেছেন যে আসলে আমাদের যে টি টোয়েন্টি ক্রিকেটের যে আমাদের টিম আছে সেই টিমটি একটি ভালো ভেন্যুতে ভালো উইকেটে এশিয়া কাপের একটা প্রস্তুতি সেরে নিতে পারবে, যেহেতু ভালো উইকেটে সিলেট এবং ওই কক্সবাজারে যে খেলার উদ্যোগ নেওয়া হচ্ছে, এই ভেন্যুতে যদি খেলার প্র্যাকটিস করা যায় তাহলে হয়তো আমাদের ক্রিকেট টিমদের একটা ভেন্যু এবং উইকেটটা ভালো উইকেট আছে ওখানে, তারা তারা প্র্যাকটিসটা ভালো করতে পারবে। ক্রীড়া বিষয়ক এই বিষয়গুলো রয়েছে এরকম। আর যেটি বলা দরকার যেটি হলো বিএনপির পক্ষ থেকে আজকে কিন্তু ওই যে আমাদের যে ঐক্য কমিশন রয়েছেন সেই ঐক্য কমিশন থেকে কিন্তু বিএনপির পক্ষ থেকে ওয়ার্কআউট করা হয়েছিল। তারা ওই সাংবিধানিক কয়েকটি প্রতিষ্ঠানে নিয়োগ বিষয় নিয়ে, প্রতিষ্ঠান প্রধান নিয়োগ বিষয় নিয়ে তাদের যে উদ্যোগ, তারা যে যে প্রস্তাব দিয়েছেন সেই প্রস্তাবে তারা সম্মত করতে না পেরে তারা সেই মিটিং থেকে ওয়ার্কআউট করে বেরিয়ে আসেন। বেরিয়ে আসেন সালাউদ্দিন বলেছেন যে আসলে মানবাধিকার কমিশনের যে জাতিসংঘ মানবাধিকার কমিশনের যে অফিস বাংলাদেশে করার দিয়ে রয়েছে, এই ব্যাপারে সিদ্ধান্ত নেবার এখতিয়ার বর্তমান সরকারের নেই। একই সাথে অন্যান্য যে বিষয়গুলো রয়েছেন সেই বিষয়ে যে সাংবিধানিক পোস্ট সেগুলো বিষয়েও যে ঐক্য কমিশন যে সিদ্ধান্ত প্রস্তাব দিয়েছেন সেই প্রস্তাবে তারা সম্মত নয়। এটি হলো আজকের সর্বশেষ বিষয়। তবে সবার আগে যেটুকু যাওয়ার আগে আবার বলতে চাই, আমাদের দেশের রাজনৈতিক দলের নেতা কর্মীরা যে বিষয়ে বারবার বলে আসছেন যে আমাদের যারা রাজনৈতিকভাবে নিজেদের সুবিধা হাসিল করতে যে চাঁদাবাজিতে জড়িয়ে যাচ্ছেন সেই বিষয় থেকে সরে এসে আমাদের দেশকে একটি সুশৃঙ্খল সুন্দর পরিবেশ তৈরি করে বাংলাদেশকে এগিয়ে নেবার প্রত্যয় সবাই কাজ করবেন, সেটি সবার প্রত্যাশা হওয়া উচিত। আমরা আশা করি সেটি হবে আগামীতে। এবং এবং তরুণ প্রজন্মের যে সমস্ত বন্ধুরা এই রাজনীতির মাঠে একটা নতুন আলোড়ন সৃষ্টি করেছেন, তত্ত্বাবধায়ক সরকারের মতো সরকার তারা ব্যবস্থা প্রবর্তন করবার মতো কার্যকর ব্যবস্থা নিতে পেরেছেন, তারা পূর্ববর্তী সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছেন, এমনকি দেশ থেকে বিতাড়িত করেছেন, সেই সব নেতৃবৃন্দ যদি আবার চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত হয়ে যায় এবং তারা যদি রাজনৈতিক বিভেদের মধ্যে জড়িয়ে যায় এবং বিভিন্ন জায়গায় কোন্দলীমূলক কথাবার্তা বলতে থাকেন, তা কিন্তু কোনোভাবে কাম্য নয় সাধারণ মানুষের। সাধারণ মানুষ চায় দেশের স্থিতিশীলতা তৈরি হোক, দেশে যে অস্থিরতার মধ্য দিয়ে দেশ চলছে এখন সেই অস্থিরতা থেকে বেরিয়ে আসুক, চাঁদাবাজি, সংকট, দুর্নীতি, অন্যায়, অনিয়ম সব কিছু থেকে বেরিয়ে এসে একটা সুস্থ ধারার দেশ হোক, সুস্থ রাজনৈতিক ধারা প্রতিষ্ঠিত হোক, সেই প্রত্যাশা আমাদেরও। আগামী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
Audio Jungle.